নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন সবুজের সন্ধানে। সামনেই আসছে কুলের সিজন। সুন্দরী আপেল কুল, নারকেলি কুল, বাও কুল, কত রকম কুল আমরা বাজারে দেখতে পাবো। আমার বাগানেও তিনটি কুলের গাছ রয়েছে। কুল গাছকে এখন থেকে পরিচর্যা না করলে আমরা কিন্তু ঠিকঠাক কুল পাবো না। তার জন্য প্রুনিং এবং সার প্রয়োগ করা একান্তই এখন প্রয়োজন। সেই জন্য বলছি যে আপনারা আপনাদের কুল গাছগুলিকে প্রুনিং করুন। এই রকমভাবে আমি প্রুনিং করে দিয়েছি আমার গাছগুলিতে, যেহেতু বর্ষাকালে নতুন ডাল ছাড়বে, তাই দেখুন কি সুন্দর করে আমি প্রুনিং করে দিয়েছি এবং এইখানেও প্রুনিং করে দিয়েছি যাতে ভালোভাবে ডাল ছাড়ে। আমার গাছগুলি সুন্দরভাবে ডাল ছেড়ে দিয়েছে এবং সুন্দর ডালপালা মিলে আমার কুল গাছগুলি বর্ষার জল পেয়ে তত্তরিয়ে বেড়ে উঠেছে। আশা করি আমি এই বছর ভালো মতো কুল পাবো এই গাছ থেকে। এই কুল গাছ থেকে কুল পেতে গেলে এদেরকে এখন কীটনাশক মাঝে মাঝে প্রয়োগ করতে হবে। আমার গাছটিতে আমি কীটনাশক কিছু কিছু প্রয়োগ করেছি, কিন্তু তবুও পাতা কাটা পোকা মনে হয় এই গাছের পাতাগুলিকে খেয়ে যাচ্ছে, তাই আবার কীটনাশক প্রয়োগ করতে হবে। যেহেতু এখন বর্ষাকাল, তাই কীটনাশক বারবার প্রয়োগ করা হলেও কিন্তু জলে ধুয়ে যাচ্ছে, সেই জন্য কীটনাশকটা জল বৃষ্টি দেখে আমাদেরকে প্রয়োগ করতে হবে। বন্ধুরা, এই কুল গাছের পাতাগুলিতে পাতা কাটে খাওয়া পোকা, লেদা পোকা সম্ভবত খেয়ে গেছে এবং কীটনাশক প্রয়োগের সাথে সাথে কুল গাছগুলিতে এখনই বেশ ভালো মতো সার প্রয়োগ করতে হবে। জৈব মিশ্র সার এই কুল গাছে প্রয়োগ করতে হবে। আমি আপনাদের দেখাচ্ছি কি জৈব মিশ্র সার প্রয়োগ করে দেখাতে হবে। আমি এই জৈব মিশ্র সার এই গাছগুলিতে প্রয়োগ করে দেখাচ্ছি। আমার এই জৈব মিশ্র সারটি তৈরি করেছি সর্ষের খোল, নিম খোল, হাড়গুঁড়া, শিংকুচা এগুলি দিয়ে এবং ভার্মি কম্পোস্ট মিশিয়ে আমি এটি এক দু মাস আগে জল দিয়ে ভালো করে ডিকম্পোস্ট করে তারপরে এটি রেখেছি। আমি এই গাছে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি যাতে এই বছর আমি ভালো মতো করে ফুল পেতে পারি। আমার এই তিনটি ফুল গাছ যাতে ভালো করে ফুল দেয় সেই জন্য আমি এই গাছে সার প্রয়োগ করে দিচ্ছি। আমার গাছ যদিও হেলথ ভালোই আছে, তাই আমি ভালো বেশি করে ফুল পাওয়ার জন্য আমি এদের সার প্রয়োগ করে দিলাম।
এরপর আমরা এতে আবার সার প্রয়োগ করব যখন আমার গাছে কুল প্রায় ছোট ছোট মার্বেলের মতো ধারণ করে যাবে, তা তখন আমি আমার কুল গাছে আবার সার প্রয়োগ করব। এখন আর এই কুল গাছে সার প্রয়োগ করার দরকার থাকবে না। এই কুল গাছে বর্ষার জল পাবে এবং যখন ভাদ্র আশ্বিন মাসের দিকে এতে ফুলে ভরে যাবে তখন এর নেক্সট পরিচর্যা আমি আপনাদেরকে করে দেখাবো। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন। নমস্কার বন্ধু।